শাকিব খান। আর দর্শক দেখছেন নি কি কারবার, এটা হচ্ছে শাকিব খান, আর এটা জসিম, এটা হচ্ছে রাজা বাবু, আর জায়েদ খান কোনটা?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কোন বিষয়ে। আমি এই মুহূর্তে আছি বোয়ারা বাজারে। বোয়ারা বাজার থেকে আমি এখন যাব কুমিল্লা আদর্শ সদর উপজেলার ৬ নং জগন্নাথপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামে মোহাম্মদ জাকির হোসেনের বাড়িতে। ওনার বাড়িটি হচ্ছে আনন্দপুর পোস্ট অফিসের পাশেই। এটি হচ্ছে ওনার বাড়ি। তো আমরা এখন ওনার বাড়িতে প্রবেশ করব।
আপনারা সকলে জানেন সামনে আমাদের ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় কোরবানির হাট বসবে। তার আগেই আমরা আপনার পছন্দের গরুটিকে দেখানোর জন্য চলে আসলাম জাকির ভাইয়ের খামারে। ওনার খামারে বিভিন্ন ধরনের গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, সেগুলো আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওনার খামারে দেখা যাচ্ছে আবাল গরু, বেরস গরু। তিনি গরুগুলোকে ভালোবেসে নাম দিয়েছেন শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, বাদশাহ। এই নামগুলো তিনি ভালোবেসে দিয়েছেন। এই যে দেখছেন গরুগুলোকে একজন গোসল করাচ্ছে, এখন দুপুরের টাইম। তাই আপনারা কিভাবে খামারে আসবেন, কিভাবে গরুগুলো দেখবেন, কিভাবে যোগাযোগ করবেন, সবকিছু এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন স্ক্রিনের সামনে আসবো, আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিও শুরু করা যাক। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এ হচ্ছে রাজা বাবু আর কি।
এটা জসিম,
এটা জসিম। এই হচ্ছে রাজা বাবু, এই হচ্ছে জসিম। আর কোনটা?
এটা শাকিব খান।
শাকিব খান। আর দর্শক দেখছেন নি কি কারবার, এটা হচ্ছে শাকিব খান, আর এটা জসিম, এটা হচ্ছে রাজা বাবু। আর জায়েদ খান কোনটা? এই সাইডে। এটা
আমরা এই মুহূর্তে জাকির হোসেন কবির ভাইয়ের খামারে আছি। দেখুন ওনার খামারে ছোটখাটো একটি খামার, ওনার খামারে 20-30টি গরু আছে, ঠিক আছে। সব মিলিয়ে প্রায় 50-60টি গরু আছে, ঠিক আছে। এর মধ্যে আপনাদের পছন্দের গরুগুলো দেখানোর জন্য চলে আসলাম। এই যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার আবাল গরু, এগুলা কোরবানি হাটে উঠানো হবে। এর আগে যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর এই সাইডটা আছে, আমার হাতের বাম সাইডে আছে বেরস গরু আছে, দেখেন আপনারা ওই যে ওই সাইডে, এগুলো বিক্রি করা হবে। এখানে ছোট বড় সব ধরনের গরুই আছে ওনার খামারে, ঠিক আছে। আমরা ওনার খামারে চলে আসলাম। আপনারা যারা প্রবাস থেকে দেখছেন বা বিভিন্ন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে গরুগুলো সুন্দরভাবে পরিচালনা করে আমাদের এক ভাই এখানে আছে, ওনার নাম হচ্ছে, কি নাম কি? রনি। রনি ভাই এই গরুর মানে এই খামারগুলো পরিচালনা করেন, পরিচর্যা করেন। তিনি গরুগুলোকে দেখে রাখেন। এখন দুপুরের টাইম, গরুগুলোকে তিনি এখন গোসল করাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা রনি ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই গরুগুলোকে আপনি দেখাশোনা করেন?
জি।
এই গরুগুলোকে আবার কোরবানির হাটে তোলা হবে?
জি।
কোন কোন বাজারে তোলা হবে?
বালুতুপা,
তারপর বিবির বাজার,
না লক্ষ্মীপুর আর বালুতুপা।
লক্ষ্মীপুর আর বালুতুবা। এর মধ্যে যদি কেউ খামারে এসে গরু পছন্দ করে কিনতে চায় তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আমন্ত্রণ জানাবো।
আমন্ত্রণ জানাবেন আসার জন্য? ঠিক আছে। আচ্ছা, গরুগুলোকে কি কি খাওয়ানো হয় প্রতিদিন?
প্রতিদিন ভুসি কুড়া,
ভুসি, তারপরে ঘাস খাওয়ানো হয় না?
ঘাস খাওয়ানো হয়।
এই এতটুকু আমাদের না, আর কিছু খাওয়ানো হয় না আমাদের।
এতটুকু আর তো আর কোনো আর কিছু খাওয়ানো হয় না, ন্যাচারাল খাবারগুলো খাওয়ানো হয়, ঠিক আছে।
জি না।
এই গরুগুলো অনেক সুন্দর, উঁচা লাম্পা, ওয়েট হবে অনেক নাকি। তারপর এগুলো হাটে তোলা হবে। হাটে তোলার আগে আপনারা যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। অনেক বড় বড় গরু আছে, যারা কোরবানি দিতে চান, শহর থেকে আসতে চান, তারা কিভাবে আসবেন? আপনারা অবশ্যই কুমিল্লা চক বাজার আসবেন। কুমিল্লা চক বাজার থেকে সিএনজিতে আপনারা সিএনজি যোগে বুয়ারা বাজার আসবেন। বুয়ারা বাজার যাওয়ার আগে ড্রাইভারকে যদি বলেন ভাই দুর্লভপুর গ্রাম কোনটা, তিনি দেখিয়ে দিবেন দুর্লভপুর গ্রাম। তো আসুন আমরা আর অন্য খামারে যাই, আরেকটি খামার আছে, ওই খামারে আমরা একটু যাব। দর্শক, এটি হচ্ছে ওনার দ্বিতীয় খামার। এই খামারে অনেক গরু আছে আবাল। এখানে গরু আছে চারটা, পাঁচ, ছয় সাতটা গরু আছে এখানে। অনেক সুন্দর গরু, বড় বড় গরু দেখছেন আপনারা। যারা কোরবানি দিতে চান এইগুলো আপনাদের জন্য পছন্দের গরু হিসেবে আমি মনে করি অনেক ভালো হবে। এই যে দেখছেন এখানে একচালা সিস্টেমে টিনের ঘরে গরুগুলো দেখতেছেন। আসলে কবির ভাই আসলে ক্যামেরার সামনে আসতে চান না, উনি আসলে বলে যে আমার লজ্জা করে। আসলে এরকমটাই আমাদের গ্রামের মানুষ সহজ সরল। তিনি বলেন যে ভাই আমি গরুগুলো শখের বয়সে ফালতেছি, ঠিক আছে, আমার কোনো এখানে লাভের আশা নেই, আল্লাহ যদি কপালে রাখে লাভ হবে, না হলে সমস্যা নেই। আমি আসলে শখ থেকে এই গরুর খামার করার আমার ইচ্ছা, আরো বড় করে গরুর খামারগুলো করব, যেন মানুষ আসে দূর দূরান্ত থেকে দেখতে আসে, অনেক বড় করে করবো ইনশাল্লাহ। উনি বলেছে, ওনার কথাটা আপনাদের সাথে শেয়ার করেছি, উনি আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, ঠিক আছে। তো এখানে দেখতেছেন আবাল গরু, অনেক বিশাল বড় বড় গরু দেখতেছেন। দাম আমি বলবো না, আসলে আমি ছোট মানুষ, গরুর দাম আমার বলা আমার মুখে এটা ঠিক না, কারণ এত বড় গরু এটা আমার আইডিয়া নেই, ঠিক আছে, এই সম্পর্কে। তো আপনারা এসে অবশ্যই বিস্তারিত সবকিছু জানবেন। কবির ভাইয়ের বাড়িতে আসুন, ওনার সাথে বসুন, চা খান, কথা বলুন, উনি সব বলবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করে আসুন, তারপর ওনার বাড়িতে আসলে আপনাকে যথেষ্ট সম্মান করা হবে। আপনি দেখবেন গরু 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 গরুগুলো দেখবেন, যদি চান আপনি অবশ্যই আপনাকে দেখানো হবে, গরুগুলো বাইর করে দেখানো হবে নাকি ভাই? তো গরুগুলো বাইর করে দেখানো হবে, এখন আসলে বাইর করে দেখানো হচ্ছে না, তো এখনো অনেক যায় ঝামেলা। যাই হোক, আপনারা আসবেন, যারা ক্রেতারা আছেন অবশ্যই আসবেন ওনার বাড়িতে। গরু হাটে নেওয়ার আগেই আপনাকে সুন্দরভাবে দেখানো হবে। আপনি যদি পছন্দ মতো কিনতে চান, আপনার যদি পছন্দ হয় এই ভিডিও থেকে, যদি আপনি আপনার যদি ইচ্ছে হয় যদি কবির ভাইয়ের গরুগুলো দেখবেন, কিনবেন, অবশ্যই জানাবেন। আর হাটে তোলার আগেই উনি বিক্রি করে দিবে, এই কারণেই আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করা, ঠিক আছে। আর হাটে তুললে তিনি বিবির বাজার বা লক্ষ্মীপুর চৌমুহনী বালুতুবা তিনি তুলবেন, ঠিক আছে। আমরা সেখানে ইনশাল্লাহ থাকার চেষ্টা করবো বা হাটগুলোতে থাকার চেষ্টা করব। আর ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। আর আমি আরেকটা কথা বলতে চাই, যারা এই কোরবানির ঈদকে সামনে রেখে যাদের গরুর খামার আছে, আপনারা যদি আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, বিদায়, আল্লাহ হাফেজ।